কাঁদেন কখন?
কাঁদি কখন কাউকে বলি না। কেন বলি না? কারণ কান্নাটা আসলে এটা আমার নিজের।
শাকিবের জন্য প্রতি রাতেই কান্না করে অপু বিশ্বাস, তবে তা সকলের চোখের আড়ালে। সবার সামনে হাসি মুখে সময় কাটায় অপু বিশ্বাস, কিন্তু তার ভেতরে থাকা কষ্টগুলি জেগে ওঠে মধ্যরাতে। রাত যত গভীর হয় নিজের মধ্য থেকে ঠিক ততটাই ভেঙে পড়েন অপু বিশ্বাস। যে কথাগুলি এতদিন আড়াল করে রাখা হলেও এবার ঠিকই প্রকাশ হয়েছে। অপু বিশ্বাসের মনের অবস্থা কেমন তা জানান দিয়েছেন তিনি নিজেই। শাকিব খান যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার আগেও অপু বিশ্বাসের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু শাকিবের পাশে বুবলিকে দেখার পরেই পাল্টে যায় সকল চিত্র। ব্যক্তিগতভাবেও ভেঙে পড়েন অপু বিশ্বাস, কিন্তু তবুও ক্যামেরার সামনে হাসি মুখে দেখা গেছে অপু বিশ্বাসকে। তবে তার কিছু মন্তব্যই বুঝিয়ে দেয় যে শাকিবের পাশে বুবলিকে দেখে ভেতর থেকে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছেন তিনি। যার মাঝে অন্যতম ছিল ফেসবুক আইডিটা ইনঅ্যাক্টিভ করে রেখেছেন অপু বিশ্বাস, যেন শাকিব বুবলির চিত্রগুলি তার চোখের সামনে না পড়ে। এদিকে হঠাৎ করে অপু বিশ্বাসের ব্যক্তিগত কিছু মন্তব্য নতুন করেই আলোচনার জন্ম দিয়েছে, যেখানে তিনি বলছেন বাকি সবার মতো করে তার জীবনেও সুখ দুঃখ রয়েছে। মান অভিমান থেকে শুরু করে কান্নাকাটি থেকেও বিরত নেই অপু, তবে তার এগুলি সবার চোখের আড়ালেই হয়। মধ্যরাতে একাকীভাবে নিজের কাছে নিজের দুঃখগুলি শেয়ার করেন তিনি। নিঃশব্দেই তার চোখের পানিগুলি ঝরতে থাকে।
হ্যাঁ, মানুষ যেহেতু কান্না তো আসে, কিন্তু সেটা আমি একদমই আমার মতো করে কান্না করি।
অপু বিশ্বাসের মুখে এমন কথা শুনেই আলোচনা সমালোচনা গড়ায় শাকিব বুবলির দিকে। অর্থাৎ শাকিবের পাশে বুবলিকে দেখেও অপু বিশ্বাস ঠিক এভাবেই কান্না করে, কিন্তু তা কাউকে তিনি বুঝতে দেন না। আর নয়তো শখের পুরুষের পাশে আরেকজন নারীকে দেখেও তা সহ্য করে নেওয়াটা অপু বিশ্বাসের পক্ষে সম্ভব নয়। মুখ ফুটে কিছু না বললেও ভেতর থেকে ঠিকই শেষ হয়ে যাচ্ছেন অপু বিশ্বাস।